নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করবো লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা কোনো নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইবটা অবশ্যই মনে করে করো, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। মনে করে রেখো, যদি সাবস্ক্রাইব না করো আমার চ্যানেলকে তাহলে কিন্তু আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমরা পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই করবে, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো আমার চ্যানেলকে, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো। সাবস্ক্রাইব করলে যা যা ভিডিও আপলোড করবো তার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাই বলছি সাবস্ক্রাইবটা করে রেখো আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। তো এবার আমি তোমার লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রবীন্দ্রসঙ্গীত, গানের নাম এতোদিন যে বসেছিলেম। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো সামনে আমাদের 22শে শ্রাবণ এসে গেছে, তো সে উপলক্ষে আমি রবীন্দ্রসঙ্গীত আরেকটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে এসেছি। তো এর আগে আরেকটি রবীন্দ্রসঙ্গীত আমি দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আজকে ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর আমি তোমাদের দেখাবো গানটা বি ফ্ল্যাট স্কেলে। তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিও, তোমাদের সুবিধা মতন স্কেলে কোনো অসুবিধা তোমাদের তার জন্য হবে না, ঠিক আছে? আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল ধা লাগছে, কোমল নি লাগছে, তার সপ্তকের কোমল রে লাগছে, আর কোমল গা লাগছে, আর মধ্য সপ্তকের কোমল গা লাগছে, আর মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল ধা লাগছে, আর কোমল নি লাগছে, ঠিক আছে? আর বাদ বাকি আমাদের সমস্ত স্বর শুদ্ধ লাগছে। তো গানের নাম এতোদিন যে বসেছিলেম। এই গানটির পর্যায় হলো প্রকৃতি পর্যায় এই গানটির। আর এই গানের তাল দাদরা, দাদরা ধি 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 না নাতি না ধি, 6 মাত্রা 3 3 ছন্দে দাদরা তালের মধ্যে পুরো গানটা হবে, ঠিক আছে? তো ফার্স্ট পার্ট শুরু হচ্ছে স্থায়ী।
এতদিন যে বসে, এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলে, এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়। এ কি গো বিস্ময়, অবাক আমি তরুণ গলার গান শুনে দেখা পেলেম ফাল্গুনে। এতদিন যে বসেছিলেম পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশন দেখো, এত এত খাদের কোমল ধা কোমল, খাদের কোমল ধা কোমল নি সা, এত খাদের কোমল ধা কোমল নি সা হলো, মানে মন্দ্র শব্দকে লাগলো ধা নি সা, এত এত ধা নি সা এত দিন যে সা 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 বসে কোমল গা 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 ছিলে, শুদ্ধ রে কোমল গা কোমল রে ছিলে, প সা সা চে কোমল রে সা সা চে আর কোমল রে খাদের কোমল নি, কোমল নি, এটা কোমল নি লাগলো, কোমল রে কোমল নি, রে নি রে নি আর রে নি কাল সা সা গুনে কোমল রে মা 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 দেখা দেখা কোমল গা সা কোমল রে দেখা পেলে মা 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 ফাল কোমল গা কোমল রে ফাল। তারপরে গুনে, গুনে হবে কোমল গা কোমল রে সা গুনে, কোমল গা কোমল রে সা গুনে। এবার গুণের একটা এর কাজ আছে, এর কাজটা হবে এ, এটা হবে সা খাদের কোমল নি কোমল ধা এ, সা খাদের কোমল নি কোমল ধা সা নি ধা এ হলো। তাহলে কেমন হলো? ফাল্গুনে কোমল গা কোমল রে কোমল গা কোমল রে সা সা কোমল নি কোমল ধা হলো ফাল্গুনে হলো। আবার এই লাইনটা আবার রিপিট হবে, একই নোটেশন একই কথা হবে, একটা যে চেঞ্জ হবে কোথাও দেখিয়ে দিচ্ছি। এতদিন যে বসেছিলে পথে আর ফাল্গুনে দেখা পেলে ফাল্গুনে। সেকেন্ড বার গুনেটা সাথেই শেষ হবে, মানে ফাল ফাল হবে কোমল গা কোমল রে ফাল, এবার গুনে গুনে কোমল গা কোমল রে সা গুনে। সেকেন্ড বার রিপিটে গুনেটা সাতেই শেষ হবে, কাজটার হবে না, সা নি ধা কাজটার হচ্ছে না, সাতেই শেষ হচ্ছে। গুনে কোমল গা কোমল রে সা গুনে হলো। তারপরে বালু কোমল ধা ধা মা বীরের কোমল ধা ধা কোমল নি বেশি কোমল নি সা সা তুমি সা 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 করলে কোমল ধা ধা কোমল নি বি সা কোমল নি সো কোমল গা কোমল রে যা সা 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 হলো। তারপরে এ কি কোমল রে সা সা এ কি গো কোমল রে কোমল ধা বিষ বিষ কোমল নি কোমল ধা ধা বিষ সই পা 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 পা। সয়ের পাটা ধরে রাখতে হবে স পা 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 পা। তারপরে অবাক সা সা কোমল ধা আমি কোমল ধা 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 তরুণ পা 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 গলার কোমল নি কোমল ধা পা গান মা পা সুর কোমল গা শুদ্ধ রে সুর নে কোমল গা কোমল রে সা নে দেখা সা সা কোমল রে পেলে মা মা মা। তারপরে ফাল কোমল গা কোমল রে ফাল গুনে কোমল গা কোমল রে সা গুনে হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনটা আমি দেখিয়ে দিলাম। তো ফার্স্ট পার্ট এবার গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। শুরু হচ্ছে খাদের কোমল ধা থেকে ফার্স্ট পার্ট। এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে, এতদিন যে, আবার রিপিট হচ্ছে, বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে। সাথে শেষ হলো। তারপরে বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়। তারপরে এ কি গো বিস্ময়। তারপরে অবাক আমি তরুণ গলার গান শুনে দেখা পেলেম ফাল্গুনে। তারপরে আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, আবার ফার্স্ট লাইন বসে যাবে। এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর কাল গুনে দেখা পেলেম ফাল্গুনে।
হলো গুণেটা এখানে সাতেই শেষ হচ্ছে, ঠিক আছে? ফাল কোমল গা কোমলে ফাল, এবার গুনে গুনে কোমল গা কোমল রে সা গুনে, ঠিক আছে? আমি এই নোটেশনটাই বললাম, বলার চেষ্টা করছিলাম, এটাই হবে বলে শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট, ঠিক আছে? এবার যে গানের লাস্ট পার্ট, এটা আমাদের লাস্ট স্ট্যান্ডার শেষ অন্তরা। গন্ধে উদাস হাওয়ার মতো উড়ে তোমার উত্তরীয়, কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জুরি, তরুণ হাসির আড়ালে কোন আগুন ঢাকা এ কি গো বিস্ময়, অস্ত্র তোমার গোপন রাখো কোন তুলে, দেখা পেলেম অঙ্গনে। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, গন্ধে সা সা উদাস কোমল নি সা সা হা কোমল নি পা হা আর কোমল নি নি মতো কোমল ধা পা পা উড়ে পা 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 তোমার পা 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 উ তো পা মা পা রি কোমল ধা ধা পা কর্ণে মামা তোমার পাপা মা কৃষ্ণ কোমল গা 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 চূড়ার মামা মা মো কোমল গা কোমল মো জো কোমল গা কোমল রে, তাহলে কোমল গা কোমল রে কোমল গা কোমল রে মঞ্জু রে সা সা সা। তরুণ কোমল ধা ধা সা হাসির সা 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 আড়াল সা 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 লে কোন সা সা কোমল ধা আগুন কোমল ধা ধা কোমল গা ধা কা ধা কোমল গা কোমল রে কা কোমল গা কোমল রে রা সা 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 রয়েতে সাথেই অনেকটু ধরে রাখতে হবে। রা সা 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 সা।
তারপরে এ কি কোমল রে সা সা গো কোমল নি কোমল ধা বিষ কোমল নি কোমল ধা ধা স পা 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 পা, সয় পাটা ধরে রাখতে হবে, স পা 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 পা। অস্ত্র কোমল ধা ধা কোমল ধা তোমার কোমল ধা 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 গোপন পা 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 রাখো কোমল নি কোমল ধা পা কোন মা পা ত্রি ত্রিনে কোমল গা গা রে ত্রিনে কোমল ত্রিনে, কথাটা ত্রি মানে কথাটা হচ্ছে তুনে কোন মা পা কোন, এবার তুনে তু, কথাটা তুনে তুনে তুটা হবে তু কোমল গা গা রে তু, এবার নে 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 হবে কোমল গা গা কোমল রে সা নে, তাহলে কোমল গা গা রে কোমল গা গা কোমল রে সা তু নে। তারপরে দেখা সা সা কোমল রে পেলে মা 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 ফাল কোমল গা কোমল রে ফাল গুনে কোমল গা কোমল রে সা গুনে। হলো, এই হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, নোটেশনটা দেখিয়ে দিলাম। তো লাস্ট পার্ট এবার গিয়ে দেখাচ্ছি। শুরু হচ্ছে উপরের সা থেকে তোমাদের বোঝার জন্য, উপরের সা থেকে লাস্ট পার্ট শুরু হচ্ছে, তাহলে কেমন হবে? গন্ধে উদাস হার মধু পুরে তোমার উত্তরীয়। তারপরে কর্ণে তোমার কৃষ্ণচূড়ার মঞ্জুরি। তারপরে তরুণ হাসির আড়ালে কোন আগুন খাবার। তারপরে এ কি গো বিস্ময়। তারপরে অস্ত্র তোমার গোপন রাখো কোন তুরে দেখা পেলে ফাল্গুনে। হলো, এবার পুরো ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন একই কথা আবার বসবে। এতদিন যে বসেছিলে পথ চেয়ে আর ফাল্গুনে দেখা পেলে ফাল্গুনে, এতদিন যে বসেছিলে ভাবছে আর ফাল্গুনে দেখা পেলেম ফাল্গুনে। বালক বীরের বেশে তুমি করলে বিশ্বজয়, এ কি গো বিস্ময়? অবাক আমি তরুণ গলার গান শুনে দেখা পেলেম ফাল্গুনে।
এটা সাথে শেষ হবে, আবার হবে।
এতদিন যে বসেছিলে ভাবছে আর ফাল্গুনে দেখা পেলেম ফাল্গুনে।
গুণেটা আবার সাথে শেষ হয়ে যাবে। সাথে
গুণে কোমল গা কোমল রে সা গুণে
হলো। তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও, ঠিক আছে? পুরো ফার্স্ট পার্ট একই অনুসারে একই কথা বললাম, দোষের মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্টটা গিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না তার জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমি ইউটিউব ভিডিও চ্যানেলকে অবশ্যই বন্ধু মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।